তোমার টার্গেট ঠিক আছে, তোমার target BUET, that's fine, but বুয়েটে চান্স পাওয়ার জন্য তোমার ভাই আগে এইচএসসিতে ভালো মার্কস পাইতে হবে, তাই না? তুমি যদি এইচএসসিতে ভালো মার্কস না পাও, তুমি বুয়েটে বসতেই পারবে না। ভাইয়া আমি এরকম বহুত পোলাপান দেখছি যারা বুয়েট নিয়ে ওভার হাইপড ছিল এবং they don't care about academics. আরে ভাই এইচএসসি কি, এইচএসসি কোনো পরীক্ষা হলো, এইচএসসিতে কিছু হবে না, ব্লা ব্লা ব্লা, এইচএসসিতে আমি যাই করি তাই, বাট আমি হচ্ছে অ্যাডমিশনে কোপ দিব। সে ছেলে দেখা যায় যে পরে অ্যাডমিশনে বিভিন্ন জায়গাতে বসতেই পারে না। সো তোমাকে আগে বুয়েটের পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। বুয়েটের পরীক্ষা সবাই দিতে পারে না। তারপরে তোমাকে বুয়েটের প্রিলি পাস করতে হবে, যেটা হচ্ছে একটা এমসিকিউ এক্সাম। তারপরে তোমাকে বুয়েটের রিটেনে যেতে হবে। তুমি এখনই বুয়েটের রিটেন কোয়েশ্চেন আচ্ছা করো, ফাইন, মানে বইয়ের মধ্যে, বুয়েটে তো আর কোশ্চেন নাজিল করে না, বইয়ের মধ্যে তুমি একটা যে কোনো একটা চ্যাপ্টার সলভ করলে তুমি দেখবে বইয়ের মধ্যে, এস এম স্যারের বই বললো, কেতাব স্যারের বই বললো, বইয়ের মধ্যে বুয়েটের কোশ্চেন আছে, করো, কিন্তু সাথে বেসিকটা ইমপ্রুভ করো। এই জন্য 1.5 বছর পরের টার্গেট, তো ওটা তো হচ্ছে গোল তোমার, ঠিক আছে? গোল আর টার্গেটের মধ্যে ডিফারেন্স করার সৃষ্টি করো। প্রথম তুমি স্টেপ বাই স্টেপ আগাও, ঠিক আছে? তোমাকে মনে করো আমি একটা পাঁচতলা বিল্ডিংয়ে উঠতেছি, তুমি পাঁচতলার স্বপ্নে বিভোর হয়ে আসো, তোমার কাজ কি আগে প্রথম ফ্লোরটা টপকানো, তারপরে সেকেন্ড ফ্লোরটা টপকানো। তুমি এখনই কি করতেছো, পাঁচতলার স্বপ্নে বিভোর হয়ে আসো, তুমি পাঁচতলায় উঠবা, তুমি বুয়েটে চান্স পাবা, ঠিক আছে? আমি পলাশির মোড়ে গিয়ে চা খাবো, আড্ডা দিব, হ্যাঁ বুয়েটে পড়লে হচ্ছে অনেক অনেক টিউশন করবো। পোলাপান আমি দেখেছি জিজ্ঞেস করে যে ভাই আপনি তো ঢাকা ভার্সিটিতে পড়েন, আপনি মাসে কত টাকা ইনকাম করেন, মানে কতগুলো টিউশন করেন, কত টাকা ইনকাম করেন? এইসব প্রশ্ন কেন করে জানো? কারণ ও নিজে ওই স্বপ্নে বিভোর হয়ে আছে যে আমি তো হচ্ছে একদিন ঢাবিতে চান্স পাবো, বুয়েটে চান্স পাবো, তারপর আমি টিউশন করবো। এই যে তোমার ডিলিউশন, এই দেলুলু হওয়া বন্ধ করো, ঠিক আছে? দেলুলু হওয়া বন্ধ করো, ডিলিউশন থেকে বেরোয় আসো, মান্থলি টার্গেট সেট করো যে ভাইয়া এই এক মাসে, এখন আজকে আমি যেটা ভিডিওটা শুট করতেছি এপ্রিল মাসের 1 তারিখ, এই ধরো এপ্রিল মাসে আমি কতটুকু পড়বো, কোন কোন চ্যাপ্টার আমি শেষ করব, কোন কোন সাবজেক্টের, ঠিক আছে? আমার বাংলা আমি এতদূর পড়ছি, আমি এই দুইটা গদ্য পদ্য আমি খুব ভালো করে পড়বো। আমি ফিজিক্সের এই একটা চ্যাপ্টার, ঠিক আছে, আমি এটা আমার কলেজে পড়াচ্ছি, আমি এটা খুব ভালো করে বেসিক আমি ইমপ্রুভ করবো। ম্যাথে আমি একটা চ্যাপ্টার ধরো ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন এক মাসে নাও হইতে পারে, আমি এত এত এক্সারসাইজ পর্যন্ত করবো, ঠিক আছে? একটা মান্থলি টার্গেট সেট করো, ওকে, যে ভাই এই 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 আমি এই মাসে শেষ করার ট্রাই করবো। হ্যাঁ তোমার না হইতে পারে, সমস্যা নাই, না হইলো তুমি টার্গেট সেট করো, ঠিক আছে? মান্থলি টার্গেট সেট করে করে আগাও।